কলা খাচ্ছি, খাবে?
আমার বান্ধবী এখন ভিডিও করছে, ভিডিও উঠে যাবে কথা বলছে।
কলাটা আবার এপাশ দিয়ে কালো হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাব, দেখতে থাকো।
স্নান করো এই।
এত রাত হলো তবু মধুরা দিল না, চাঁদের হাসি দেখতে এসো, চাঁদের দেখা পেলাম না।
ওই সাইকেলের ঝুড়িতে পাটটা 10টা পাই তো।
কি?
সাইকেলের ঝুড়িতে।
কোন ঝুড়িতে?
সাইকেলের।
না তো।
ও শোরুমে সেইটার মধ্যে নাকি
কি হয়েছে?
সকালে কোনো তো নাই। ওই মাছের পাইতে 10টা ইয়ে থুইছিলাম।
কেটা পাইতো?
ওই মাছের ওই দাঁড় ঠাকুর ছিল। এই হাঁকাইছিল, এদিকে আইনি।
কি ঠান্ডা রে মা, আরে এত ঠান্ডা।
10টা গেল কই?
প্রচুর ঠান্ডা জল। ঝিনুক পেলাম মুক্ত পাদে, এমন ঝিনুক।
तेरे प्यार का नशा जा गया, मिलियो सजा। बातों में तेरी जादू किया, बन बैठा दूं मेरा या। खन खन चुप मेरी डोली लेके आया। সবাই ভাবে আমি সায়া আর ব্লাউজ পরেছি, না গো বন্ধুরা, আমার এটা হচ্ছে প্লাজো, প্লাজো পরেছি। সবাই ভাবে আমি সায়া আর ব্লাউজ পরেছি, একদমই না। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে, একটা বড় সাইজের একটা মৃগেল মাছ নিয়ে এলাম, এনে কেটে কুটে দিয়েছি, মা রান্না করেছে। সেখান থেকে তারপরে আমি চলে গেলাম রেশন ধরতে, রেশন দোকানে। তো রেশন ধরে চলে গেলাম ব্যাংক অ্যাকাউন্টে। তো সেখান থেকে আবার চলে গেলাম পঞ্চায়েতে। তো সেখান থেকে এই ঘুরে ঘুরে বাড়ি এলাম, এসে এখন স্নান ধ্যান করে নেই, করে নিয়ে তারপর ভাত খাবো, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে বক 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 করবো। এই হচ্ছে আমার টার্গেট। চলো বন্ধুরা, টাটা। আমি আবার এই স্নানের ভিডিওটা নেক্সট যে চ্যানেল আছে, আমার দুটো চ্যানেল, মডেলিং সঙ্গীতা আর ডার্লিং সঙ্গীতা ইউটিউব চ্যানেল। তো ফেসবুক আছে ডার্লিং সঙ্গীতা, ইনস্টাগ্রাম আছে ডার্লিং সঙ্গীতা। তোমরা এই তিন মানে চারটে আমার প্ল্যাটফর্ম, মানে চারটে আমার দুটো channel, YouTube channel darling Sangita, আর মডেলিং সঙ্গীতা, আর হচ্ছে ফেসবুকের নাম হচ্ছে ডার্লিং সঙ্গীতা, আর ইনস্টাগ্রামের নাম হচ্ছে ডার্লিং সঙ্গীতা। তোমাদের এই চারটের মধ্যে তোমাদের যেইখানে ইচ্ছে, যেখানে ভালো লাগে দেখতে, সেখানেই তোমরা আমার ভিডিও দেখো। তো চলো টাটা, গুড বাই। আও আমি এই যে স্নানের ভিডিওটা এরপরে আমি দেব অন্য চ্যানেলে। চলো টাটা, I love you. চলো বন্ধুরা, কেমন আছো বলো? আর সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, তোমাদের সবাইকে welcome. মাথায় আগে আমি শ্যাম্পু করে নিয়েছি, এখন কন্ডিশনারটা দিয়ে দিই। এটা হচ্ছে ডাবের কন্ডিশনার। তো এবার আমি স্নান করব, গায়ে সাবান মাখা আমার কমপ্লিট, তো স্নানটা শুধু বাকি আছে, স্নানটা করব। চলে যাও আমার চারটে চারটে আমি চ্যানেল চালাচ্ছি, মানে দুটো YouTube channel, modelling Sangita, darling Sangita. তোমাদের আছে ফেসবুক আইডির নাম হচ্ছে ডার্লিং সঙ্গীতা, ইনস্টাগ্রামের নাম হচ্ছে ডার্লিং সঙ্গীতা। তোমাদের যেইখানে ভালো লাগবে সেইখানে আমার ভিডিও দেখবে। তো চারটে আমার জায়গা আছে, দুটো ইউটিউব চ্যানেল আর একটা ফেসবুক ডার্লিং সঙ্গীতা, আর হচ্ছে।